সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আফতাবগঞ্জ হাট থেকে। আর আপনারা হয়তোবা জানেন কিন্তু এই হাটটি বসে থাকে সপ্তাহে 2 দিন, শনিবার ও মঙ্গলবার। আর আজ ছিল মঙ্গলবার 4 জুন 2024। আর উপজেলা নবাবগঞ্জ, জেলা কিন্তু দিনাজপুর। আর আমরা 24 কুরবানি উপযোগী কিছু ষাঁড় গরুর তথ্যই দিব, কেমন দামে ক্রয় বিক্রয় সেই তথ্যই দিব দর্শক। আর এই পাশে দেখতেছি যে একেবারে বিগ সাইজের কিন্তু একেবারে ষাঁড় গরু। আর আমরা এখান থেকেই শুরু করব। ভাই আসসালামু আলাইকুম। ভাই আপনাদের না? কয়টা নিয়েছেন ভাই?
কথা বলা যাবে না।
কথা বলা যাবে না, দাম বলা যাবে না ভাই?
দাম বলা যাবে, বলা যাবে। কি ভাই, ক্যামেরা ফেস ফেস আনবেন না।
ও হ্যাঁ, আচ্ছা পেয়ে জানবো না। আচ্ছা আচ্ছা, এগুলা কি আপনাদের না?
জি ভাই,
আচ্ছা, এগুলা বয়স কয় দাঁত করে ভাই?
চার দাঁত,
এইদিকে আসেন, এইদিকে। এইটার বয়স কি? এইটা এইটা এটা 4 দাঁত।
চার দাঁত।
আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছিলেন?
এটার দাম চাচ্ছি ভাই 2,60,000।
2,60,000।
জি
আচ্ছা আচ্ছা, এই কাস্টমার কি দাম বলছে ভাই এ পর্যন্ত?
জি, বলতেছে অনেকেই,
অনেকে বলতেছে না। আচ্ছা, কত বলে এটা?
ওই 20, 22, 25।
2,20,000, 22, 25। তাহলে মাংস কতটুকু পাওয়া যাবে ভাই?
মাংস 8 মণের উপর আছে।
8 মণের উপর পাওয়া যাবে মাংস না? এই দেখছেন 8 মণের উপর কিন্তু মাংস পাওয়া যাবে। বয়স কি বললেন ভাই?
চার দাঁত,
4 দাঁত। আচ্ছা, তাহলে টোটাল কয়টা করে আপনারা নিয়েছেন এখানে? তাহলে এটা 1 নাম্বার দেখলাম। তাহলে টোটাল কয়টা বললেন আপনি নিয়েছেন?
চারটা, চারটা।
4টা না? এটা 2 নাম্বার। আচ্ছা, এইটার দাম কত চান বলেন তো ভাই?
এটা 2,40,000।
এটা 2,40,000। এটাও 4 দাঁত বয়স না?
এটাও চার দাঁত বয়স।
এটা 2,40,000। তাহলে এইটা কত দাম উঠছে ভাই?
15, 20,
15-20। এইটা টার্গেট কেমন করছে?
25 হলে বিক্রি করবো।
এটা 25। এটা 25। তাহলে এইদিকে আসেন তো ভাই, একটু দেখে নেই। এইটাও তো ভাই আপনাদের না? আচ্ছা, এগুলা গরু কতদিন থেকে লালন পালন করেন আপনারা ভাই?
কোনোটা 1.5 বছর আছে, কোনোটা 2 বছর আছে।
আচ্ছা আচ্ছা, এগুলা কি বাছুর যখন কেনেন হাট থেকে সংগ্রহ করছেন না?
হ্যাঁ, হাট থেকে।
হাট থেকে সংগ্রহ করছিলেন না? তাহলে 1.5 থেকে 2 বছর করে বয়স হবে। এইটার বয়স?
এটাও চার দাঁত।
এটাও 4 দাঁত। এটার দাম কেমন চাচ্ছিলেন বলেন?
এটা 2,50,000।
এটা 2,50,000। এটা কত হলে ছাড়বেন ভাই বলেন তো?
এটা 2,35,000 হলে ছাড়বো।
এটা 2,35,000।
জি,
তাহলে এটা 2,35,000। আজকে বাজারটা কেমন বুঝতেছেন?
জি। বাজার বৃষ্টির কারণে ক্রেতা কম।
বৃষ্টির কারণে ক্রেতা আসেনি, ক্রেতা কম না? তাহলে এটা কত বিক্রি করবেন?
2,35,000 হলে বিক্রি করে।
2,35,000 ফিক্স দাম, এখানে দাম করার সুযোগ নাই,
ঠিক, ওই সম্মানই আছে কিছু।
সম্মানে কিছু করা যাবে না। আচ্ছা আচ্ছা, তারপরে এটাও তো আপনাদের, এইটার দাম কেমন চান?
জি জি। এটা চাওয়া দাম ভাই 2,20,000।
এটা 2,20,000। এটার বয়স?
এটাও চারটা।
এটাও 4 দাঁত বয়স, এটা 2,20,000 চাওয়া দাম।
জি।
আচ্ছা, তাহলে এটা কত হলে ছাড়বেন ভাই?
এটা 2,10,000 হলে ছাড়বো।
এটা 2,10,000 হলে ছাড়বেন। তাহলে এখানে কিছু সম্মানই আছে।
আচ্ছা,
আচ্ছা, 2,10,000। তাহলে এইটা এগুলা গরু মাংস?
কিন্তু তো আসলে মাংস কুরবানির গরু, এগুলো তো মাংসের ওজনে না, এত সুন্দর গরু মাংসের ওজনে
না না না, ঠিক আছে, কুরবানির গরু সয়েজের উপরে বিক্রি হয়, সয়েজের উপরে বিক্রি হয়।
চয়েজের উপরে বিক্রি।
তাহলে এই চারটাই ছিল আজকে, বিক্রি করতে পারেননি মনে হয়, কাস্টমার তো নেই না, কাস্টমার কম, এই জন্য বিক্রি হয়নি।
জি জি। না, কাস্টমার কম।
আচ্ছা, এখন যদি কেউ আমার দর্শক যদি কেউ যোগাযোগ করে নিতে চায় কুরবানি দিতে, তাহলে দিতে পারবেন?
জি জি। হ্যাঁ, অবশ্যই দিতে পারবো।
দেওয়া যাবে না?
হ্যাঁ, আরো গরু আছে
আচ্ছা, আপনাদের লোকেশনটা বলে দেন তো ভাই একটু।
আমাদের পীরগঞ্জ থানা, রংপুর।
পীরগঞ্জ থানা, রংপুর। আচ্ছা, রংপুর পীরগঞ্জ।
জি,
তাহলে কেউ চাইলে নিতে পারবে, যোগাযোগ করে আপনার সঙ্গে নিতে পারবে।
নিতে পারবে, নিতে পারবে।
আচ্ছা, যোগাযোগ নাম্বারটা দেন তো। হ্যাঁ হ্যাঁ,
01890002317।
এই নাম্বারে যোগাযোগ করলে যে কোনো একটা সংগ্রহ করতে পারবে, চারটার মধ্যে একটা সংগ্রহ করতে পারবে।
যে কোনোটা সংগ্রহ, বিক্রি না হলে সংগ্রহ করতে পারবে। তাছাড়াও আরো গরু আছে।
আরও আপনাদের খামারে আরও গরু আছে?
জি
আচ্ছা আচ্ছা, টোটাল কয়টা গরু পাওয়া যায় ভাই আপনার খামারে?
হ্যাঁ, আছে ভাই, মোটামুটি ভালোই আছে।
ভালোই আছে না? আচ্ছা ঠিক আছে। তো দর্শক আপনারা শুনলেন কিন্তু, আপনার যদি কারো লাগে তো ওনাদের সঙ্গে অবশ্যই যোগাযোগ করবেন, ওনাদের নাম্বার দেওয়া থাকলো। তো দর্শক আমরা একটু এই পাশে চলে যাবো। ঠিক আছে ভাই, ধন্যবাদ। হ্যাঁ, আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন না? এটা কি দাঁতছে চাচা? কয় দাঁত? হ্যাঁ, দুই দাঁত। দাম কত চান? এই যে এটা দুই দাঁত বয়স, এই দুই দাঁত বয়সের কিন্তু ষাঁড় গরু। আর চাচা কত দাম চাইছেন? দাম 25। কত বলে কাস্টমার? কত বলে? 5, 6, 7। দুই দাঁত বয়স না? টার্গেট কত? 10? আচ্ছা আচ্ছা, 10 10 10। এই যে 1,10,000 টাকা হলে কিন্তু বিক্রি করতে চাই। এইটা।
চাচার এইটার বয়স কি?
৪ দাঁত,
৬ দাঁত। কত চাইছেন চাচা?
দাম চাচ্ছি ১.৫ লাখ।
১.৫ লাখ। দাম কি কম?
১.৫ লাখ।
কম দাম কি কম কমে গেছে না আপনারা কমাইছেন?
হ্যাঁ, দাম এখন কমে বোঝা যাচ্ছে।
আচ্ছা, কত দাম দেয় চাচা? কাস্টমার কত বলে এটা?
১ লাখ ৩০, ৩২,
30-32। তাহলে টার্গেট কেমন করছেন?
৪০।
40, 1,40,000। আমরা একটু গরুটা দেখে নেই। 1,40,000 টাকা হলে বিক্রি হবে। এই যে এইটা কিন্তু দর্শক, এইটা 1,40,000 টাকা হলে বিক্রি হবে। সালাম আলাইকুম। হ্যাঁ চাচা, সালাম দিছি।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ।
কি দাম বলছেন নাকি চাচা?
হ্যাঁ, দাম বলতেছে,
দামটা একটু শোনা যাবে চাচা?
দাম বলছে ৩০ ভাঙ্গি, একটু ২৮,০০০ বলছে।
1,28,000 বলছেন। এই বিক্রি করবেন নাকি
আমি নেবো কিনি, ওনার গরু।
কিনে নিচ্ছে, উনি কিনে নিচ্ছে।
ও উনি কিনে নিচ্ছে না? ভাইরা তাহলে লাস্ট কত চাইছেন?
আমরা 35 চাইছিলাম,
1,35,000 না? কাছাকাছি আসে গেছে। বয়সটা কি ভাই? ৬ দাঁত। এইটা দেন 30 পুরে দেন, 30 দেন। এই যে 1,28,000 টাকা বলে। বড় ভাই, মাংস কতটুকু আইডিয়া করছেন বলেন তো?
আমরা 4.5 মন আইডা করছি।
4.5 মণ না? এইটা ঠিক আছে। তো দর্শক আপনারা শুনলেন কিন্তু আফতাবগঞ্জ হাট থেকে আপনাদেরকে 2024 কুরবানির ষাঁড় গরুর বাজার দরটা জানিয়ে দিলাম। তো দর্শক আজ এই পর্যন্ত, ভালো থাকুন, আসসালামু আলাইকুম।